ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের সুবিধাভোগী একদল মিনমিনে বলে না যে মিনমিনে শয়তান, ওই রকমের একদল মানুষ আশাবাদী হয়ে উঠেছেন। আশাবাদী হয়ে উঠেছেন সাম্প্রতিক বা কয়েকটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে আলোচনায় এসেছে, সমালোচনা হয়েছে, এই ফ্যাসিস্টের সহযোগীরা, ফ্যাসিস্টরা মনে করছে সরকার বিপদে পড়ে গেল, সরকার ব্যর্থ হলো, তাদের আবার সুদিন ফিরে আসতে শুরু করেছে। এই যে যেমন ধরেন বইমেলায় পলাতক খুনি শেখ হাসিনার ছবিওয়ালা ডাস্টবিন একটা আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তিতুমীর কলেজ নিজেরা হঠাৎ করে বিশ্ববিদ্যালয় চেয়ে আন্দোলন করছে, রাস্তা অবরোধ করছে, এক ধরনের অরাজকতা তৈরি হচ্ছে। খুনি হাসিনা যাদেরকে গুলি করে পিটিয়ে রক্তাক্ত করে আহত করে পালিয়ে গেছে, সেই আহতরা চিকিৎসা নিচ্ছে, সেই আহতরা দাবি নিয়ে রাস্তায় নেমে এসেছে যে তাদের পূর্ণাঙ্গ চিকিৎসা হচ্ছে না, যাদের বিদেশে পাঠানোর কথা তাদের বিদেশে পাঠানো হচ্ছে না, সরকারকে অভিযুক্ত করা হচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে ফ্যাসিস্ট এবং তার মিনমিনে সুবিধাভোগীদের আশাবাদী হওয়ার কারণটি হচ্ছে, এই আলোচনা এবং সমালোচনাগুলো করছে এই সরকারের যারা সবচেয়ে বেশি কাছের, এই সরকারের যারা সাফল্য কামনা করে, তারা এই সমালোচনাগুলো করছে। এমনকি আমরা যারা সরকারের অংশ, আমি যদি আমার কথা বলি, আমি যে সরকারের অংশ, আমিও সমালোচনা করছি, গণমাধ্যম সমালোচনা করছে। গণমাধ্যম কোনো ছাড় দিচ্ছে না, গণমাধ্যম কাউকে ভয় পাচ্ছে না, কাউকে ছাড় দিচ্ছে না। তিনজন উপদেষ্টা খাল খনন করতে গেছেন, সেখানে রেড কার্পেট, লাল গালিচার উপর দিয়ে তারা হেঁটে গেছেন, গণমাধ্যম তির্যক সংবাদ প্রকাশ করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে হাসি রসিকতা হয়েছে। এই যে আলোচনা, এই যে সমালোচনা, এটা দেখে ওই ফ্যাসিস্টের সহযোগীরা তারা মনে করছেন যে সরকার এবার সম্ভবত বিপদে পড়ে গেল, এবার সরকার ফেল করবে, আর তাহলে তাদের সুদিন ফিরে আসবে, কারণ সরকারের কাছের লোক, সরকারের ভেতরের লোকই সরকারের সমালোচনা করছে। আসলে বিষয়টা কি? বিষয়টি হচ্ছে ফ্যাসিস্ট এবং তার মিনমিনে সুবিধাভোগীদের আশাবাদী হওয়ার কোনো কারণ নাই। সরকার ভুল করছে, সরকার ভুল করবে, সরকারকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, গণমাধ্যম আলোচনা করছে, গণমাধ্যম সমালোচনা করছে।
সরকারের কাছের লোকজন আলোচনা করছে, সমালোচনা করছে, আমরা আলোচনা করছি, সমালোচনা করছি সরকারের অংশ হয়েও সরকার সেই ভুলগুলো সংশোধন করে নিচ্ছে। সংকট আসে, সংকট চলে যায়, সংকট স্থায়ী হয় না, সংকট স্থায়ী হবে না। এই সরকার কোনো বিবেচনাতেই কোনোভাবেই ফেল করবে না, ব্যর্থ হবে না। সংস্কারের প্রক্রিয়া চলছে, সংস্কার নিয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, রাজনৈতিক বাহাস হবে, মনোমালিন্য হবে, রাস্তায় মারামারি হবে না। সুতরাং রাস্তায় মারামারি হবে না। ওই পলাতক খুনিদের, ফ্যাসিস্টদের এবং তার সুবিধাভোগীদের আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। নির্বাচন ঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন নিয়ে তর্ক হবে, বিতর্ক হবে, রাজনৈতিক বাহাস হবে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, আমরা তর্ক করব, আলোচনা করব, সরকারের প্রশংসা করব, সরকারের সমালোচনা করব, সরকার কোনো ভুল করে থাকলে সেটা থেকে সংশোধন করবে। কিন্তু নির্বাচন ঠিক সময়ে হবে, ঠিক সময়ে নির্বাচিত সরকার দায়িত্ব বুঝে নেবে। এই সমস্ত জায়গাতে কোনো ব্যতিক্রম কিছু ঘটবে না। কিছু সংস্কার হবে, কিছু সংস্কার হবে না, কিছু সংস্কার করতে চাওয়া হবে, কিছু সংস্কার সেই চাওয়া অনুযায়ী হবে, কিছু হয়তো হবে না, পরবর্তী সরকার হয় করবে অথবা করবে না। কিন্তু পরাজিত, পলাতক ফ্যাসিস্ট হাসিনা এবং তার মিনমিনে সুবিধাভোগীরা আশাবাদী হয়ে উঠছেন যে সরকার বিপদে পড়বে, তারা ফিরে আসবে। এইটা বাংলাদেশে হবে না। পলাতক খুনি হাসিনা বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক। তিনি সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। ছাত্র জনতা তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সপরিবারে সে বিতাড়িত। আপনাদের আপা আর কখনো রাজনীতিতে ফিরে আসবে না, সে কখনো রাজনীতিতে প্রাসঙ্গিক হবে না। হ্যাঁ, প্রাসঙ্গিক হবে একটি জায়গাতে, সে এখন খুবই প্রাসঙ্গিক। বাংলাদেশে শেখ হাসিনা, খুনি পলাতক শেখ হাসিনা একটি জায়গাতে খুবই প্রাসঙ্গিক, সেই জায়গাটির নাম হচ্ছে বিচার। তার বিরুদ্ধে কি কি বিচার হবে? তার বিরুদ্ধে বাংলাদেশের আর্থিক খাত লুটপাটের বিচার হবে, অর্থ বিদেশে পাচারের বিচার হবে, নিজে পাচার করেছে, আত্মীয় স্বজনকে দিয়ে পাচার করিয়েছে, বোনকে দিয়ে, ভাইকে দিয়ে, ভাইদেরকে দিয়ে, বোনের ছেলে মেয়েদেরকে দিয়ে, নিজের ছেলে মেয়েদেরকে দিয়ে পাচার করিয়েছে, তার বিচার হবে।
500-600 মানুষকে গুম করেছে, সেই গুমের বিচার হবে তার বিরুদ্ধে। তার 1 থেকে 2 হাজার মানুষকে হত্যা করে পালিয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার হবে। বিচারে শাস্তি কি হবে জানি না, ধারণা করি সর্বোচ্চ শাস্তি হবে। সুতরাং তার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবার আর কোনো সুযোগ নাই। সুতরাং আমরা সরকারের উপরে বিরক্ত হচ্ছি, কাজ দেখে, একটি কাজ দেখে বিরক্ত হচ্ছি। আহতরা রাস্তায় নেমেছে, সরকার এসে তাদের সমস্যার সমাধান করছে না, আমরা বিরক্ত হচ্ছি, সরকার কোথায়, সরকার কেন আলোচনা করছে না, উপদেষ্টারা কেন লাল কার্পেট দিয়ে হাঁটবে, এটা নিয়ে সমালোচনা করছি, এটা সংশোধন করে নিচ্ছে, আর কখনো ঘটবে না। আহতদের সমস্যার সমাধান করা হবে, তাদের বিদেশে পাঠানো হবে, চিকিৎসা নিশ্চিত থাকেন, সরকারের পক্ষ থেকে বলা না হলেও এর মধ্যে নিশ্চিত থাকেন তাদের হবে, নির্বাচন হবে, ক্ষমতা হস্তান্তর হবে, সংস্কার হবে, সব কিছু ঠিকঠাক মতো হবে। তর্ক থাকবে, বিতর্ক থাকবে, রাজনৈতিক বাহাস থাকবে, পরস্পর বিরোধী বক্তব্য থাকবে, সব কিছু থাকবে। কিন্তু আপনারা যে মনে করছেন বিএনপি রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে এবং আপনারা এসে বিএনপির সঙ্গে যোগ দিবেন, আকাশ কুসুম কল্পনা করা ভালো, ইউটোপিয়ান জগতে থাকা ভালো। আপনারা তো এখন সেই জগতেই আছেন। একজন নেতা নাই, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে নিয়ে সবাই বিদেশে অবস্থান করে রাজকীয় জীবনযাপন করছেন, আর দেশে যারা কষ্টে আছে তাদেরকে বলছেন তোমরা রাস্তায় নামো, হরতাল পালন করো, মানে তাদেরকে মার খাওয়া না খাওয়া হতে পারলে আপনাদের শান্তি হচ্ছে না। সুতরাং এই সরকারের সাম্প্রতিক সময়ের যে সমস্ত বিষয় নিয়ে তর্ক বিতর্ক বা আলোচনা সমালোচনায় পড়েছেন, সরকার সেই সমস্ত বিষয় কিছু সংশোধন করবে, কিছু সংশোধন করবে না, কিছু সমালোচনা চলে যাবে, কিছু সমালোচনা থাকবে, ইত্যাদি ইত্যাদি ঘটবে। কিন্তু এতে আপনাদের আপা, আপনাদের সুবিধাভোগী দোসরদের আশাবাদী হবার কোনো কারণ নাই। একটা দল আছে ইদানিং দেখছি বলছে বাংলাদেশ একেবারে মানে বাংলাদেশ বিরোধী শক্তির হাতে বাংলাদেশ চলে গেছে। কি পরিমাণ ভণ্ড! বাংলাদেশে যাদেরকে বলছেন যে বাংলাদেশ বিরোধী শক্তির হাতে চলে গেছে, ওই শক্তিতে আপনাদের আপা বাঁচিয়ে রেখেছিল, টিকিয়ে রেখেছিল। তারা আগেও ছিল, এখনো আছে, তারা ভবিষ্যতেও থাকবে। কিন্তু তারা বাংলাদেশ বিরোধী এবং তারা বাংলাদেশ দখল করে নিয়েছে, এটা ওই যে আপনাদের আপার তত্ত্ব, ওই তত্ত্ব আর বাংলাদেশে কার্যকর হবে না। আপা তো একটি কথাই বলার চেষ্টা করেছে আপনাদের আপা, যে আমি যদি না থাকি তাহলে বাংলাদেশ মৌলবাদীরা দখল করে নেবে। এখানে কিছু ইসলামী দলের একটা দায়িত্ব আছে, তারা এমন কিছু কর্মকাণ্ড করছে যে আপার বক্তব্যকে সমর্থন করে, কিন্তু তাদের সতর্ক হতে হবে। আর সরকারকে শুধু একটা জায়গাতে ওই ভণ্ডদের বিষয়ে সতর্ক থাকতে হবে যে বাংলাদেশ বিরোধীদের হাতে বাংলাদেশ চলে গেছে, ওই সমস্ত ভণ্ড আপার সহযোগী, সুতরাং আপার সহযোগী, ফ্যাসিস্টের সহযোগী, মিনমিনের সুবিধাভোগীদের রাজনীতি থেকে দূরে রাখতে হবে, এদেরকে কোনো পৃষ্ঠপোষকতা দেওয়া যাবে না। আর সরকারকে একটা জায়গাতে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
সেটা কাজ দিয়ে হোক, কথা দিয়ে হোক, ছবি দিয়ে হোক, মানুষকে বিরক্ত করা যাবে না। মানুষ বিরক্ত হয় এরকম কোনো কিছু করা যাবে না, কোনো বিভ্রান্তি তৈরি করা যাবে না। বিভ্রান্তি দূর করতে হবে। কি করতে যাবে না? কোনো বিভ্রান্তি তৈরি করা যাবে না। মানুষ যেন মনে না করে যে সরকার কিভাবে চলছে, কে চলছে, কে সরকার চালাচ্ছে ইত্যাদি বিষয় যেন মনে না করে। অর্থাৎ কোনো বিভ্রান্তি তৈরি করা যাবে না। কোনো রকম বিভ্রান্তি তৈরি করতে দিলেই তারা সুবিধা নেবে। মানুষ বিরক্ত হয় এরকম যে কোনো কিছু থেকে বিরত থাকতে হবে। আশা করি সরকারের যারা দায়িত্ব পালন করছেন তারা বিষয়টি মনে রাখবেন। আর আপনারা যে আপা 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 হরতাল, কোনো কিছু বাংলাদেশে হবে না। আপা অপ্রাসঙ্গিক, আপা ফিরে আসবে না।